নীল আকাশের ঠিকানায় পঞ্চম-পর্ব। আয়রা একটু শ্বাস নিয়ে বলে, নীল, আমি জানি সম্পর্ক কখনোই নিখুঁত নয়। আমরা সবাই কিছু না কিছু ভয় ও কষ্টের মধ্যে লুকিয়ে রাখি। কিন্তু তোমার ভিতরের এই অন্ধকারটাই তো আমাকে তোমার কাছে আরও কাছে নিয়ে আসে। আমরা যদি একে অপরকে ভালোবাসি, তাহলে আমাদের সত্যি সত্যি একে অপরকে জানার চেষ্টা করতে হবে। আমাদের সেগুলো শেয়ার করতে হবে। কারণ আমি জানি এই ভয়গুলো একে অপরের মধ্যেই হবে, তবে এটা একে অপরকে শক্তিশালী করে। নীল তার চোখের কোণ থেকে জল ফেলে। আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি তোমাকে এত কিছু বললে তুমি হয়তো আমাকে আর আগের মতো গ্রহণ করতে পারবে না। আমি ভয় পাচ্ছি তোমার ভালোবাসা আর সেই আগের বিশ্বাস থাকতে পারে না। আয়রা চুপচাপ বসে থাকে, কিন্তু তার চোখে একটি দৃঢ়তা ছিল। নীল, আমি জানি তোমার ভয়টা, কিন্তু তুমি কি জানো সম্পর্কের গভীরতা আসলে সেই ভয়গুলো একে অপরের মধ্যে শেয়ার করার মধ্যেই থাকে। যখন আমরা একে অপরকে পুরোপুরি জানি, তখন আমরা একে অপরকে আসলে ভালোবাসতে পারি। নীল কিছুক্ষণ চুপ থাকে। তারপর সে নিজের সমস্ত শক্তি নিয়ে বলে, আয়রা, আমার সবচেয়ে বড় ভয়টা আমি তোমাকে বলি। আমি ভয় পাই একদিন তুমি আমাকে ছেড়ে চলে যাবে। আমার একাকিত্ব, যে গভীর শূন্যতা আমি অনুভব করি, সেটা আমাকে ভোগায়। আমি মনে করি যদি তুমি একদিন চলে যাও, আমি আর কখনো পূর্ণ হতে পারবো না। আয়রা একটা লম্বা নিঃশ্বাস নেয় এবং তার হাত ধরতে যায়। নীল, তুমি জানো আমি তোমার পাশে আছি। তোমার একাকিত্ব কখনোই আমার কাছে দুর্বলতা হবে না। যদি তুমি আমাকে দাও, আমি তোমার সেই শূন্যতা পূর্ণ করব। তবে আমাদের সম্পর্কটা সত্যিই শক্তিশালী করতে হবে। আমাদের ভয়ের মধ্যে দিয়ে একে অপরকে দেখাতে হবে, না হলে আমরা কখনোই পরিপূর্ণ হতে পারবো না।
নীল এবার আয়রার চোখে চোখ রেখে বলে, তুমি যদি আমাকে এইভাবে গ্রহণ করো তাহলে আমি আর ভয় পাব না। আমার ভয়টা যেন অদৃশ্য হয়ে যায়। তুমি আমার সবটুকু গ্রহণ করো। অবশেষে তারা একে অপরকে নিজেদের ভয়, দুঃখ এবং সম্পর্কের অন্ধকার দিকগুলো শেয়ার করে। তাদের সম্পর্কের গভীরতা তখনই মেলে যখন তারা জানে কোনো কিছু লুকানো নেই। তাদের একে অপরকে জানার একমাত্র পথ হলো সত্যি সত্যি নিজেদের ভিতরের পৃথিবীটি প্রকাশ করা। অন্ধকারের মধ্যে আলো। নীল এবং আয়রা এখন তাদের সম্পর্কের একটি নতুন পর্যায়ে চলে এসেছে। দূরত্ব আর সময় তাদের মধ্যে কিছু অপ্রকাশিত ভয় তৈরি করেছে। এক রাতে যখন আয়রা একাকী ছিল, তার মনে হলো সে কেবল নীলের ভালোবাসাই চায় না, সে চায় নীল তার কাছে নিজের সবটুকু আস্থা ও ভয় নিয়ে ফিরে আসুক। তখন সে জানে সম্পর্কের এই গভীরতা শুধু তাদের একে অপরকে না জানিয়ে মেলে না, এটিকে টিকিয়ে রাখার জন্য তাদের নিজেদের অন্ধকার দিকগুলো উন্মোচন করতে হবে। একদিন নীল ফোনে জানায়, আয়রা, আমি তোমার সাথে কথা বলার মতো শক্তি পাচ্ছি না। আমি জানি তোমার কাছে আমার অনেক কিছু লুকানো আছে, কিন্তু আমি ভয় পাচ্ছি যদি তুমি জানো আমার ভিতরে কি চলছে। আয়রা একটু থেমে গিয়ে বলে, নীল, তুমি কি মনে করো আমি তোমার ভিতরের দুঃখ বা ভয়কে বুঝি না? তুমি কখনো আমার কাছে সেটা বলো না, কিন্তু আমি জানি তুমি কিচ্ছু লুকাচ্ছ। আমাদের সম্পর্কের এই গভীরতায় পৌঁছানোর জন্য আমাদের একে অপরকে শেয়ার করতে হবে। আমি কি কখনো তোমার সবচাইতে ভয়ঙ্কর অনুভূতিগুলো জানব? নীল কিছুটা অসহায়ভাবে বলে, তুমি কি ভাবো আমি কিছু লুকাচ্ছি?
আমি জানি তোমার কাছে অনেক কিছু প্রকাশ করতে হবে, কিন্তু আমার ভয় হয় তুমি আমাকে হয়তো ভুল বুঝবে। আমার ভিতরে অনেক অন্ধকার জায়গা রয়েছে আয়রা, যা কখনো তোমাকে বলিনি। আমার অনেক দুঃখ, আমার একাকিত্ব, এটা সব মনের মধ্যে ঢুকে আছে। আমি কখনোই জানতাম না যদি তুমি জানো তুমি কিভাবে সেটা গ্রহণ করবে। আয়রা একটু শ্বাস নিয়ে বলে, নীল, আমি জানি সম্পর্ক কখনোই নিখুঁত নয়। আমরা সবাই কিছু না কিছু ভয় ও কষ্টের মধ্যে লুকিয়ে রাখি, কিন্তু তোমার ভেতরের এই অন্ধকারটাই তো আমাকে তোমার কাছে আরও কাছে নিয়ে আসে। আমরা যদি একে অপরকে ভালোবাসি, তাহলে সত্যি সত্যি একে অপরকে জানার চেষ্টা করতে হবে, আমাদের সেগুলো শেয়ার করতে হবে। কারণ আমি জানি এগুলো হলো একে অপরের মধ্যে তাদের ভালোবাসাকে আরও শক্তিশালী করে তোলা। দূরত্বের ঝুঁকি। নীল এবং আয়রা তাদের সম্পর্কের গভীরতার মধ্যে এক নতুন পর্যায়ে পৌঁছাতে চেয়েছিল। তবে কিছুদিন ধরে আয়রা অনুভব করতে শুরু করে, যত একে অপরকে জানার চেষ্টা করে, সম্পর্কের মধ্যে এক অদৃশ্য দূরত্ব বাড়ছে। সেই দূরত্বটা ছোট কিন্তু প্রচণ্ড অনুভূতিপূর্ণ। আয়রা নিজেকে কিছুটা অবহেলিত মনে করতে শুরু করে। নীলের অতীতের ছায়া এবং বর্তমানের চাপ তাকে কিছুটা বিচলিত করে দেয়। নীল তার নিজস্ব সংকটে হারিয়ে যেতে শুরু করে। প্রতিদিনের ব্যস্ততার মধ্যে একে অপরের জন্য সময় বের করার চেষ্টা করেও তারা জানত তাদের সম্পর্কের মধ্যে যেন কিছু একটা মিসিং ছিল। একদিন আয়রা নীরব হয়ে থেকে নীলকে বলে, নীল, আমরা এখন কি কোথাও দাঁড়িয়ে আছি? আমি আর তুমি তো সবসময় একে অপরের কাছে ছিলাম, কিন্তু এখন কেন মনে হচ্ছে কিছু একটা হারিয়ে যাচ্ছে? এই সম্পর্কের মধ্যে কোথাও যেন এক অদৃশ্য দেয়াল তৈরি হচ্ছে, যা আমরা ভেঙে ফেলতে পারছি না।
নীল একটু থমকে গিয়ে বলে, আয়রা, আমি জানি কিছুদিন ধরে আমি নিজেও অনুভব করছি, যতই আমরা একে অপরকে ভালোবাসি আমাদের মাঝে যেন এক ধরনের শূন্যতা সৃষ্টি হচ্ছে। হয়তো আমরা একে অপরকে পুরোপুরি বুঝতে পারছি না, কিংবা সম্পর্কের চাপ আমাদের দুজনকে আরও দূরে নিয়ে যাচ্ছে। আয়রা চুপচাপ থাকল। তার চোখে ক্ষোভ ছিল, কিন্তু সেটা সরে গিয়ে দুঃখের অনুভূতি তৈরি হলো। নীল, তুমি কি কখনো অনুভব করো আমি যখন তোমার কাছে কিছু চাই তখন তুমি আমার প্রয়োজনকে বুঝতে পারো না? তোমার এত সময়ের চাপ, এত দূরত্ব, আমি কখনোই ভাবিনি আমাদের সম্পর্কটা এমনটা হবে। আমি জানি তুমি জানো না, কিন্তু আমি তো একে অপরের কাছে থাকার জন্যই চেষ্টা করি, কিন্তু কখনো মনে হয় তুমি নিজেকে নিজেই হারিয়ে ফেলেছ। ধন্যবাদ সকল সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে ভয়েসটা দিতে গিয়ে আসলে সাউন্ড তেমন ক্লিয়ার না, তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী গল্প পেতে চোখ রাখুন Ayasha's Vlog এই চ্যানেলে।